এখানে উপস্থিত রয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি, এবং এখানে আপনারা যাকে দেখছেন, আপনারা কি চেনেন ওনাকে? আপনারা চেনেন, আমার ওই বোনরা চেনে? দেখেন নাই না? আচ্ছা, মুকুল মন্ত্রীর নাম শুনছিলেন? মাইদুল ইসলাম সাহেব, উনারে ভাই, আমাদের প্রিয় নেতা, দীর্ঘদিন যিনি এই বিএনপিকে এই কুড়িগ্রাম জেলায় বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছেন, জনাব তাজবিরুল ইসলাম। এখানে উপস্থিত রয়েছেন উলিপুর উপজেলা বিএনপির এবং সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় তবকপুর ইউনিয়নের বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই এলাকার হিন্দু মুসলিম ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম এবং আদাব। আজকে আপনাদের কথা আমরা শুনলাম, মোটামুটি একটা দাবি সবচাইতে বেশি এখানকার সকলেরই, রাস্তাটার খুব খারাপ অবস্থা, তাই না? এই রাস্তা দরকার নাকি? তা রাস্তা আমরা কেমন করে করি? আমরা এখানে রাস্তা বানাবো আর আপনারা সিলমারিতে কেনাকাটা করেন, টাকা সব সিলমারিতে রেখে আসেন, তাহলে আমাদের চলবে কেমনে বলেন? আমরা এখানে উন্নয়ন করব আর টাকা সব নিয়ে যা সিলমারিতে রেখে আসেন। আমি তো মানে জানি এই তবকপুর ইউনিয়নের অভিজ্ঞতা আমার দীর্ঘদিনের। এখানে আসলে হয়েছে কি, এই এলাকাটা আমাদের এমন একটা মানে ডিস্টেন্সে পড়ে গেছে, আমরা এত দূরত্বে আছি উপজেলা হেডকোয়ার্টার থেকে আট থেকে নয় কিলোমিটার দূরে, কিন্তু পাশাপাশি আরেকটি উপজেলা, এই দুই কিলোমিটার গেলেই তো থানাহাট বাজারে যাওয়া যাবে না, রাস্তাও তো পাকা, কোনো সমস্যা নাই। এই যে আমাদের উপজেলায় গেলে আমাদের অনেক সময় লাগে, আর এখানে আমাদের সময় লাগে না। এটা একটা সুবিধা আছে, এই যে যার ফলে আপনাদের সঙ্গে একই উপজেলায় বসবাস করি, একই উপজেলায় জন্মাই, একই উপজেলায় ঘুমাই, একই উপজেলায় মৃত্যু হবে, কিন্তু দেখা যায় যে আপনাদের যাতায়াতটা সবচেয়ে বেশি সিলমারির সঙ্গে। এটা একটা সুবিধার জন্য, যার ফলে আমাদের সঙ্গে অনেকগুলো কারণে মানে অনেকগুলো কাজের একটা গ্যাপ হয়ে যায়। তারপর আমি মনে করি যে এই অঞ্চলে এই রাস্তাটা অত্যন্ত অবহেলিত, এটা দীর্ঘদিনের। এখন এই রাস্তাটা করতে হবে নাকি? আমার বোনরা কি বলেন, রাস্তাটা করতে হবে? রাস্তাটা করে দিলে ভালো হবে। তারপরেও একটা ভালো কথা বলছেন যে এখন না, ভোটের পরে করে দেন, আপনি নির্বাচিত হলে করে দেন নাকি? আমিও সেটা বলতে চাই যে আল্লাহ আপনাকে নির্বাচিত করলে, আপনি নির্বাচিত হলে আজকে এখানে আসছেন একজন সাধারণ মানুষ হিসাবে, এই এলাকার একজন গণমানুষের নেতা হিসাবে, আর একদিন এই রাস্তায় আপনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই, এই রাস্তাও করে চাই, কি বলেন?
শুধু এমপি দিয়ে হবে না, ক্ষমতার উপরে ক্ষমতা লাগবে। এখানে একজন মন্ত্রী দরকার। কি ওনার কি মন্ত্রী হিসেবে মানায় না নাকি? কি বলেন? শোনেন, স্বাধীনতার আগে আমাদের যারা মুরব্বী আছেন, ওনার বাবা এই বৃহত্তর পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান মিলে যে পার্লামেন্ট ছিল, সেই পার্লামেন্টের ডেপুটি স্পিকার হিসাবে এই এলাকা থেকে প্রতিনিধিত্ব করছেন। এটা কি সহজ কথা? ভাবা যায় স্বাধীনতার আগে আমরা কোথায় ছিলাম, কেমন অবস্থা ছিল আমাদের? আমাদেরকে পশ্চিম পাকিস্তানিরা তো দেখতেই পারতো না। তখন ছিলেন ওনার বাবা, ওনার যোগ্যতা দিয়ে উনি ওই পার্লামেন্টের ডেপুটি স্পিকার ছিলেন। স্বাধীনতার পরের কথা বলি, যে স্বাধীনতার পরে আজকে পঁচপান্ন বছর চলছে, এই পঞ্চান্ন বছরের মধ্যে অনেকগুলো এমপি আমরা দেখেছি, কিন্তু ওনার ভাই মাইদুল ইসলাম ছাড়া আর কেউ মন্ত্রী হয়েছে উলিপুরে? কি আছে কোনো যোগ্য মানুষ? অনেকগুলো তো এমপি হয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগেরও এমপি হয়েছিল। কি মন্ত্রী তো দিছে আমাদেরকে? আমরা উন্নয়ন পাইছি? যে এমপির কাছে একটা ডিও লেটার নিতে দুই লাখ টাকা লাগে, যে এমপি এর কাছে একটা স্কুলের বিল্ডিং এর জন্য গেলে দুই চার পাঁচ লাখ টাকা দিতে হয়, যে এমপির কাছে চাকরির জন্য সুপারিশ করলে টাকা দিতে হয়। এখনো তো অনেকেই টাকা পায়, মতিন সাহেব যে কোথায় আছে আল্লাহ জানে, এখনো অনেকে টাকা পায়, এই টাকা পয়সা নিচে কাজ হয় নাই, টাকা ফেরত দিতে হবে। কিন্তু আমি বলতে পারি যে আজকে জনাব তাসভিরুল ইসলাম সাহেব এমন একজন মানুষ, জীবনে ঘুষ দিয়ে কোনো কাজ করে নেওয়ার কোনো কারো ক্ষমতা থাকবে না।